আজকে মানে টোয়েন্টি সিক্সথ অগস্ট আমাদের বৈবাহিক জীবনে সাত বছর পূর্ণ হলো, আমাদের সেভেন্থ ম্যারেজ অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি, বার্থডে এগুলো তো সবসময় সবার কাছে স্পেশাল, আমরাও তার ব্যতিক্রম না। প্রতিবারই আমরা আমাদের নিজেদের মতো করে এই দিনগুলো একটু প্ল্যানিং করে সেলিব্রেট করি, বাট এইবার উইদাউট এনি প্ল্যানিংয়ে খুব বিশ্রীভাবে সেলিব্রেশন হলো। আসুন শেয়ার করি। Hello guys, welcome back to my another vlog. বিশ্রীভাবে বলার কারণ হলো আমরা শিফটিং করছি, আপনারা অনেকেই জানেন, যার জন্য পুরো বাসা ল"ন্ড"ভন্ড হয়ে আছে। এটা একেবারে ভোরবেলা আমার হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাওয়ার আগের মুহূর্তে। তো বাসার কাজকর্ম প্রায় দিনই আমাদেরকে লেট নাইট পর্যন্ত করতে হচ্ছে। ও চলে যাওয়ার পর আমি একটা ডিম পোচ করে ব্রেকফাস্ট কমপ্লিট করে আবারও কাজকর্ম শুরু করে দিয়েছি। অলরেডি আমার আম্মু চলে এসেছে। তো খাওয়া দাওয়া কোনো কিছু ঠিকঠাক নাই, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। ও ফেরার পথে বাসায় একটা কেক এনেছিল, আর এনেছিল সাতটা কালারের এরকম একটা গোলাপ ফুলের তোড়া, খুব ভালো লেগেছে আমার। আর এই যে শাড়িটা আমি পরে আছি, এটা মানে কেমনে যে বের করছি ভাই আপনাদেরকে বুঝাইতে পারবো না। সমস্ত জিনিস এলোমেলো হয়ে আছে, প্যাকিং হয়ে গিয়েছে, তার মধ্যে তাও আল্লাহ রহম করছে এটা বের করতে পারছি। মূলত এটা আমার বিয়ের শাড়ি, কিন্তু বিয়ের সময় যেগুলো দিয়েছিল তার মধ্যে এই শাড়িটা আমার একবারেই পরা হয়নি, তাই ভাবলাম যে এটাই পরে ফেলি। আর কিছুই না, আমরা সাধারণত একটু ম্যাচিং ম্যাচিং করে পরতে পছন্দ করি, এইরকমও কিচ্ছু করতে পারিনি। হাতের কাছে যা যা পেয়েছি তাই দিয়ে, এমনকি আমি তো আমার ব্লাউজটাও পাইনি। দেখেন থ্রি পিসের ওপরে কোনো মতে শাড়ি জড়াই নিয়ে বসে সবাই মিলে একটু আনন্দ করছিলাম। কোনো একটা ভালো জায়গায় বসবো সেরকম প্লেসও নাই। যাই হোক না কেন, যাই হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। আর এটা হলো আমরা একটু খেতে যাচ্ছি, খেতে যাচ্ছি বলতে গিয়েছি আর কি, কিছুক্ষণ আগেরই এগুলো কাহিনী। তো বাইরে চলে গিয়েছিলাম, বাসায় রান্না তেমন একটা হচ্ছে না, যা খাচ্ছি আমরা টুকটাক খাচ্ছি, বাট মনে হলো যে অ্যানিভার্সারি উপলক্ষে একটু ভালো কিছু তো খাওয়া যায়। এই দিনগুলোতে না আমার বাসাতে রান্না করে নিজেরা খেতেই বেশি ভালো লাগে, কিন্তু এবার যেহেতু একটু অন্যরকম অবস্থা, তাই চলে গিয়েছিলাম একটা হোটেল প্লাস রেস্টুরেন্টে। মূলত আমরা এখানে যাই বা এর আগেও গিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি, নান রুটি এই টাইপ কিছুই খাইতে, তো সেই দিনও তাই করেছি। অর্ডার করার পর একটু ঢং করছিলাম, মানে আমাদের সাত বছর হয়ে গেল, দুজন দুজনকে টলারেট করছি সাতটা বছর ধরে, এটা কিন্তু কম ব্যাপার না। তো খাবার সার্ভড হয়ে গিয়েছে। এই খাবারগুলো ইদানিং আমার খুব প্রবলেম হচ্ছে, মানে খাওয়ার পরে, এমনকি দেখেও এখন কেমন জানি লাগছে, খেয়ে এসেছি যেহেতু, মানে যেহেতু একটু ডায়েটিং করছি, একে তো কম খাবার খাই, তার উপর এত বেশি চর্বিদার খাবার। তবুও যেহেতু সবাই খাবে, সবার সাথে ওই যে বলে না যে পড়েছ মোঘলের হাতে খানা খেতে হবে সাথে, ব্যাপারটা তাই ছিল। তো এখানে আমরা নিয়েছিলাম গ্রিল, নান রুটি, সেই সাথে পরোটাও নেওয়া হয়েছিল, আর নিয়েছিলাম নিহারি। আমি মূলত এই নিহারিটা খেয়েছি, এটা খাসির নিহারি। ওদের হোটেলের এই নিহারিটা অনেক বেশি মজা হয়। আর আপনারা যারা দিনের ব্লগ দিনেই আপলোড করেন, মানে কেমনে করেন? আজকে আমার করতে যেয়ে বিশ্বাস করেন এত প্রবলেমে আমি পড়ছি। আমি শেষমেশ খুব ইচ্ছে ছিল যে যেটাই হোক না কেন আমি এই ব্লগটা দিনেই শেয়ার করব, কেননা আজকে যদি আমি শেয়ার না করি, ওই যে শিফটিংয়ের একটা ক্যাচাল চলতেছে, আমি আর পারবোই না হয়তো শেয়ার করতে। আর তার মধ্যে আরেকটা ব্যাপার, এই বাসায় এটাই আমাদের কাটানো লাস্ট অ্যানিভার্সারি, তাই মিস করতে একটুও ইচ্ছা হচ্ছিল না। যাই হোক, কেমন লাগলো আমাদের এই হযবরল টাইপ অ্যানিভার্সারি সেলিব্রেশন অবশ্যই জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। সাত বছর না, আরও অনেক দূর যেতে চাই আপনাদের দোয়ায়, আল্লাহর ইচ্ছায়। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।